বন্ধুরা দেখুন ঘুড়িটি কিভাবে উঠতেছে। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে আমি চং বা কুয়ারি ঘুড়ির একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা ঘুড়িটিকে ওড়ানোর জন্য নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি কত বড়, একটা রাস্তার পুরো অংশ প্রায় নিয়ে নিয়েছে এই ঘুড়িটি। এটি ঘুড়ি আমাদের এলাকার সবথেকে বড় ঘুড়ি এবং কি এই উত্তরবঙ্গের সবচেয়ে বড় ঘুড়ি হচ্ছে এই ঘুড়িটি। আমি এত বড় ঘুড়ি কখনো দেখিনি এর আগে আমাদের উত্তরবঙ্গে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঘুড়িটিকে আকাশে উড়াই দেব। তো আশা করি সবাই পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো আমাদের ঘুড়িটি আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আকাশে উড়াই দেব। দেখতে পাচ্ছেন কত বড় ঘুড়িটি, বিশাল একটি দানব চং ঘুড়ি যাকে বলে। তো দেখুন আমরা ঘুড়িটিকে আকাশে উড়াই দিলাম, কত সুন্দরভাবে আকাশে ঘুড়িটি উড়ে গেল। আপনারা দেখতে পাবেন আর কিছুক্ষণের মধ্যেই। এ দেখুন আমাদের ঘুড়িটি কিন্তু কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল। শৈশব পেরিয়ে এখনও কাদের ঘুড়ি ওড়াতে অনেক ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি তো এখনও ঘুড়ি ওড়াতে অনেক পছন্দ করি, কারণ ঘুড়ি ওড়ালে হচ্ছে একটা মনের শান্তি, যে শান্তি বলে প্রকাশ করার মতো না। বাতাস উঠলেই মনে হয় আমাদের ঘুড়িটিকে আমরা উড়াই দিই। তো দেখতে পাচ্ছেন আমি সুতা ধরে আছি ঘুড়িটির, আর এই দেখুন আমাদের ঘুড়িটি উঠতেছে কত সুন্দর। আমাদের ঘুড়িটি পিছন দিক থেকে দেখুন কি রকম দেখা যাচ্ছে। দেখুন ছোট বাচ্চাগুলো কত দূর থেকে ঘুড়িটি ধরে আছে। তো আমরা এখন ঘুড়িটিকে নিচে নামানোর চেষ্টা করতেছি, আর ঘুড়িটির গায়েও তেমন বাতাস লাগতেছে না। তো পরবর্তী কোনো ভিডিওতে আমি আবার আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।